নীল আকাশের নিচে আমি আস্তাত বাইর হইছুং একাই, এই সবুজের শ্যামল ঘাসে গাছের পড়ি গেছে ছায়া। নীল আকাশের নিচত মুই আস্তাত বাইর হইছুং একলাই। ওটা কায় রে, ওটা কায়? আস্তা দিয়ে গান কইতে কইতে ওটা কায় যায় রে? এ চ্যাংড়া, তোর বাড়ি কোটে রে? তোক তো হামার গেরামত মুই জীবনে দেখং নাই। তুই হামার গেরামত কি করিস রে? কার বাড়ি যাবু? আরে মিয়া ভাই, তোমরা মোক চিনবেন না, মুই হনুং দুলাভাই, বুঝছেন? মুই হনুং দুলাভাই। ওরে মোর শালি মুন্দির বেটা, এ শালি মুন্দির বেটা, মুই হনুং সাদা মফিজ, মোরে সাথে তুই সুদুর বুদুর করিস, হ্যাঁ? বিচি থাকবের নাই কিন্তু। তুই কিসের দুলাভাই রে? মোরে সাথে তুই ফাজলেমি করিস, ইয়ার্কি করিস। দেখেন মিয়া ভাই, তোমার সাথে মুই ফাজলেমি করবে যাইম কেনে, হ্যাঁ? মুই তোমার থাকি বয়সে ছোট না, তোমরা মোর থাকি বয়সে বড়, তোমার সাথে মুই কেনে ফাজলেমি করিম? মোর পরিচয় তো মুই দিনং, মুই হনুং দুলাভাই, বুঝছেন? মুই হনুং দুলাভাই। ওরে মোর শালি মুন্দি, তুই আবারও মোক মেশিন স্টার্ট দিবের কোস। মুই হনুং সাদা মফিজ, মোরে সাথে যদি সুদুর বুদুর করিস নে, হ্যাঁ, মুই কিন্তু মেশিন স্টার্ট দিবার পাং। মেশিন স্টার্ট দিলে না তোর একেবারে ডিবিসিএল ফাটাই দেম। শালি মুন্দির বেটা, তুই বারবার কবার নাগছিস দুলাভাই, দুলাভাই। এ শালি মুন্দির বেটা, তুই কোন কালের দুলাভাই রে মোর? আরে মিয়া ভাই, তোমরা এলা মোর কথাটাই বোঝেন নাই। মোর নামে হইল দুলাভাই, বুঝছেন? মোর নাম হইল দুলাল ভাই। মোক সবাই আদর করি দুলাভাই কয়া ডাকায়। হ্যাঁ, তো তোমরা মোক আদর করি দুলাভাই কইমেন, তাতে মুই মনে কিছু নিবেন না, বুঝছেন? মুই তোমার নিজের দুলাভাই নয়, মোর নাম হইল দুলাভাই। ওরে মোর শালি মুন্দির বেটা, বাংলাদেশটাত নাম ফুরি গেছে নাকি? মানষে তোক দুলাভাই কইবে? শালি মুন্দির বেটা, নাটি দেখছিস, হ্যাঁ? তোর দুলাভাইয়ের গুষ্টি মারি মুই ভাল করি। এ শালি মুন্দির বেটা, তোর নাম দুলাভাই হোক আর এই যে মুলে ভাই হোক, তাতে মোর কি রে? আচ্ছা, তুই হামার গেরামত কেনতা? তুই এটে এন্তন চেদর বেদর নাগে দিছিস কেনে? তুই কার বাড়ি যাবু সেই কথাখানা কত দেখং। আরে মিয়া ভাই, মোর বাড়ি হইল হোগামারিত, বুঝছেন? হোগামারিত। এই যে তোমার গেরামের এই যে নওশা হাজি আছে না, নওশা হাজির মুই হবু জামাই, বুঝছেন? মুই নওশা হাজির বাড়ি যাইম। আচ্ছা ভাইজান, নওশা হাজির বাড়িটা কোন পাখে? মোক সেই কথাটা কন তো দেখং। এ চেংরা, তুই হামার এলাকার জামাই দেখি তোক কিছু কনুং নে, নাইলে তুই যে ব্যবহারখান দেখাছিস, তোর তো এতক্ষণে ডিবিসিএল ফাটানু হয় অন্য কাউ হইলে। ওই নওশা হাজির জামাই তুই, ওই নওশা হাজিও জারুগে, তার জামাইও হইছে জারুগে। তা যা, যা, এদিয়েই সোজায় যাবু, সোজা একেবারে নাক বরাবর যাবু, যে একটা বাড়ি পাবু, ওইটাই হইল নওশা হাজির বাড়ি। যা, কথার সাথে যা। আরে ভাইজান, বারবার তোমরা মোক চেংরা চেংরা কবার নাগছেন। মোর নাম তো চেংরা নয় ভাই, মোর নাম হইল দুলাভাই, বুঝছেন? মোক তোমরা দুলাভাই কইমেন, কারণ মুই তোমার থাকি বয়সে ছোট। আর তাছাড়া মোক যদি তোমরা দুলাভাইও কন, তাও তো কোনো ক্ষতি নাই তো, কারণ তোমার মুই এলাকার দুলাভাই, তাহলে তো তোমারও মুই দুলাভাই হয়ে যাচ্ছে। মোর নামও দুলাভাই, আর তোমার মুই এলাকারও দুলাভাই। তা তোমরা মোক দুলাভাই কইমেন, বুঝছেন? পরবর্তীতে দেখা হইলে মোক তোমরা দুলাভাই কয়ে ডাকাইমেন। এই শালি মুন্দির বেটা করবের মনায় কি বাহে, হ্যাঁ? এই শালি মুন্দির বেটা করবের মনায়, মনটায় তো চাবার নাগছে, হ্যাঁ? একেবারে হ্যান্ডেলত খাঁটি সর্ষের তেল মাখি, হ্যাঁ, ইয়ার একেবারে মেশিন খান স্টার্ট দিয়ে ডিবিসিএল খান ফাটাই দেং। এই শালি মুন্দির বেটা, তোর নওশা হাজি দেখং তোর হবু শ্বশুর, নওশা হাজি মোর জেঠাতো ভাই, বুঝছিস? জেঠাতো ভাই, মুই তোর শ্বশুর হইম, শ্বশুর হয়া তোক কি মুই দুলাভাই কইম নাকি? শালি মুন্দির বেটা, কোটে গেল নাটিখান নে দেখং।
ইয়ার মুই ব্যারেলটা ফেলে দেং। আরে ভাইজান, থুকু, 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 তোমরা তো ফির শ্বশুর হইমেন, চাচা শ্বশুর হইমেন। আচ্ছা চাচা শ্বশুর, তো তোমরা যদি মোক নাম ধরিও ডাকান, তাও তো তোমাক মোক দুলাভাই কয়ে ডাকা নাগবে, তাছাড়া তো মুই শোনে দিবেন না। কারণ মোক সবাই মোক দুলাভাই কয়ে ডাকায়, তো তোমরা মোক দুলাভাই কয়ে ডাকাইমেন, কারণ মোক তোমরা নাম ধরি ডাকাইমেন। এই শালি মন্দির বেটা করবের মনায় কি বাহে, হ্যাঁ? এই শালি মন্দির বেটা, তোর নামের গোষ্ঠী মারিম মুই ভাল করি, কোঠে গেল নাটিখানে দেখং। এ বারবার দুলাভাই, দুলাভাই কয়, এই একেবারে তোর নামের গোষ্ঠী মারিম মুই ভাল করি। তুই সাজছিস মস্তকের এক পাক থাকি, হ্যাঁ? তুই পালা মস্তকের এক পাক থাকি, তোর নাখান চেংড়াক মুই একটা ডাঙ্গে জাত করিম। শালি মন্দির বেটা, একেবারে বাংলাদেশত আর নাম খুঁজি পায় নাই, ইয়ার নাম বলে দুলাভাই, কোঠে গেল নাটিখানে দেখং, এর পিছের ইখান ফেলে দেং।